Welcome to Anjur Heshel. আমি অঞ্জু বলছি। আজকে আমার বাড়িতে কয়েকজন লোক আসবে খেতে, মানে আমার মেয়ের বান্ধবীরা কজন আসবে, তার বিয়ে। তাই আমি একটু আইবুড়ো ভাতের আয়োজন করেছি ছোট করে। আজকে আমি রেসিপি দেখাবো Methi Chicken. আজকে চলো শুরু করি, ভিডিওটা শুরু করছি। Methi Chicken কিভাবে মাখাচ্ছি তোমরা দেখো। চিকেন নিয়ে নিয়েছি, হলুদ দিলাম, লঙ্কা দিলাম, নুন দিলাম, সব একসঙ্গে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, আধ ঘন্টা রেখে দেবো। ভালো করে মাখিয়ে রাখবো, পরে সব মশলা একসঙ্গে কষিয়ে করব, তখন দেখতেই পাবে কিভাবে করছি।
হুম, ঠিক আছে।
তেল দিলাম কড়ায়, সর্ষের তেল দিয়ে দিলাম, গরম মশলা ফোড়ন দিলাম। এবার কুচিয়ে রেখেছি সরু সরু করে পেঁয়াজ, সেইগুলো সব তেলে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। একটু নুন দিলাম, নরম হয়ে যাবে পেঁয়াজটা তাড়াতাড়ি, সেই জন্যে ঢাকা চাপা ঢাকা চাপা দিয়ে করছি। দেখতেই পাচ্ছ অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন কালার এসে গেছে পেঁয়াজের। এবার দিয়ে দেব রসুন বাটা, তারপর দেবো আদা বাটা, সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো। তারপর দেবো টমেটো বাটা, সব একসঙ্গে দিয়ে দিলাম। এবার ভালো করে ভাজা ভাজা করে নেবো, একটু মশলাটা কাঁচা গন্ধ চলে যায় যাতে। একটু কাঁচা লঙ্কা বাটা দিলাম, নুন দিলাম, একটু হলুদ দিলাম অল্প করে, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু ভালো করে কষিয়ে নেবো, নাড়াচাড়া নাড়াচাড়া করে ঢাকা দিয়ে। তেল বেরিয়ে এসছে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার মাখিয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে ভালো করে কষাবো। যত কষানো যায় তত মুরগি ভালো খেতে হয়, মাংস যত কষানো হবে মুরগির মাংস তত ভালো টেস্ট হয়। আবারও ঢাকা দিয়ে দিলাম, দিয়ে অনেকটা হয়ে গেছে। কিছুক্ষণ কষানোর পর এরম এসছে। এবারে দিয়ে দেব টক দই।
টক দই দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে চালমগজ দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দেখো খুব সুন্দর কালার এসছে। টক দই আর চালমগজ একসঙ্গে দিয়ে এবার কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো ভালো ফ্লেভারের জন্য। আর কুচানো শিমলা মির্চ যেটাকে বলি ক্যাপসিকাম, সেটা দিয়ে দেবো। আর মেথি পাতা হাতে ক্র্যাশ করে দিয়ে দেবো। বেশি মেথি পাতাটা দিতে হবে কেন, Methi Chicken, তাই একটু মেথি পাতার পরিমাণটা বেশি লাগবে। আর অল্প গরম জল দেব, দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেবো। ফুটে গেছে, এরমভাবে খাও, ভালো লাগবে করে। এবার লাস্টে দিয়ে দেবো ঘি, একটু অল্প করে দিয়ে দেবো, ওটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, তবে ঘি দিলে ভালো সেন্ট আসে। রেডি আমাদের Methi Chicken, লুচি পরোটার সঙ্গে খেতে পারো।